কি বলে, যাই নামাজ, যেই নামাজ পড়ে না তার জানাজা পড়া যাবে কি যাবে না?
যে নামাজ পড়ে না তার জানাজা পড়া যাবে।
এটা তো উত্তর চলে এসেছে। নামাজ বেনামাজি তিন কোয়ালিটির হতে পারে। এক, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছেড়ে দেয়, মাগরিবে আসে এর সাথে আসে না, ফজরে আসে না, এরকম আছে না ভাইজান? এই একটা কোয়ালিটি। আর একটা সুপার রুস্তুম, সপ্তাহে একদিন আসে, জুমাবার, শুকুর মুন্সি, আর আসে না। আরেকজন আসে ঈদু মিয়া, বছরে দুবার আসবে, দুই ঈদে আসে না ভাইজান? আর একজন আছে ও নামাজই পড়ে না। এ টোটাল 3 থেকে 4 কোয়ালিটি নামাজ পাওয়া যায়। যারা জুমার নামাজ শুধুমাত্র পড়ে, মাঝে মধ্যে মাগরিবের সাথেও আসে, ওখানে নামাজের 5 ওয়াক্তে দাওয়াত দিলে বলে যে ভাই পড়তে হবে, পড়া উচিত ভাই, সময় হয় না, অজুহাত পেশ করছে। এই ব্যক্তি যদি মারা যায় তার নামাজ পড়াবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। দুই, যে ব্যক্তি শুধু ঈদু মিয়া, ঈদে নামাজ পড়ে, এই ব্যক্তি জানাজা, যারা শুধু ঈদে নামাজ যায় এরকম একটা ব্যক্তিকে ধরে দাঁড় করে দিবেন, কথা বুঝলেন না ভাইজান? বা যে শুধু জুমাতে আসতো এরকম একটা লোক দেখবেন যে জানাজা কে পড়াতো, জুমাতে আসতো, ও বলে তুই হেঁটে নামাজটা পড়ে দে ভাই, ও নামাজ পড়ে নিবে। আর যে ব্যক্তিকে নামাজে দাওয়াত দিয়েছেন যে নামাজ পড়ে কে বলে হলো, নামাজে আসেন, এই নামাজ পড়বে না, দূর, নামাজ পড়ার লোকগুলো বদমাইশ হয়। মানে এই যদি নামাজকে কটূক্তি করে, নামাজের সঙ্গে যদি বাদরামি ছেঁচড়ামি যদি করে, তাহলে এই ব্যক্তি আকীদাতান কাফের। কি বললাম? আকীদাতান কাফের হয়ে গেছে। ইসলামের কোনো বিধানকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, অস্বীকার করে, ইনকার করে, অবমাননা করে, তাহলে এই ব্যক্তি আকীদাতান কি কাফের হয়ে গেছে। যতক্ষণ না তওবা করে কালেমা না পড়ছে ততক্ষণ তাকে মুসলিম বলে পরিচয় দিলেও সে মুসলিম না। এই ব্যক্তি যদি মারা যায়, এ জানাজা তো দূরের কথা, মুসলমানদের গোরস্থানে কবর দেওয়া জায়েজ নয়। কার জন্য বলেন তো ভাইজান? যে সালাত যখন বলছে ভাই নামাজ পড়তে যাবে না, যে নামাজ পড়ে কে বলো হলো রে, নামাজ পড়ে কে বলো হলো, নামাজ যারা পড়ে তারাই খারাপ, আর আমি নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে, এরকম বদমাশ কিছু আসে না ভাইজান? যারা এই ধরনের কথা বলে এ পরিষ্কার কাফের হয়ে যাবে। নামাজকে নিয়ে যদি কেউ কটূক্তি করে বা ইনকার করে দেয়, কিন্তু ওই ব্যক্তি যদি বলে ভাই হ্যাঁ নামাজ পড়া উচিত ভাই, কিন্তু পড়তে পারছি না ভাই, মানে ওজোর পেশ করছে, মানে কি আকীদাতানের ইমান আছে, কিন্তু আমলগতভাবে কুফরি করছে, আমলগত কি কুফরি করছে। অর্থাৎ এই ব্যক্তি মারা গেলে তার জানাজা করা যাবে, তবে ইমাম সাহেব যদি না পড়ায় ইমামকে বাধ্য করতে পারবেন না, যে মন চায় সে জানাজা পড়ে দিতে পারে। কেউ যদি না যায় খারাপ দৃষ্টি দিতে পারবেন না। শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। মহান সত্য আল্লাহ সুবহানাহু কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা যদি শিরক না করে মৃত্যুবরণ করে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত অবস্থায় আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাঁধের উপর থেকে এর ঋণের দুর্দশা তুমি মুক্ত করে দাও। সকলে পড়ি আমিন। এই বলে আজকের মতো আলোচনা প্রশ্ন উত্তর দেওয়া শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
কেউ যদি দান দিতে চান টেবিলে এসে দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাউরি।